এরপর আসেন স্বরসংগতি, চমৎকার পয়েন্ট। স্বরসংগতি, স্বরসংগতি জিনিসটা কি দেখেন, একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে স্বরসংগতি বলে। আবার বলছি, একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে স্বরসংগতি বলে। মানে ব্যাপারটা হচ্ছে, আমরা এই সেম জিনিসটা কিন্তু আগেও দেখছিলাম একবার সমীভবনে, মনে আছে? সমীভবনে কি হয়েছিল, একটা ব্যঞ্জনের কারণে আরেকটা ব্যঞ্জন পরিবর্তন হইতো, ওই যে পদ মানে কান্না থেকে কান্না, ঠিক আছে? তারপর হচ্ছে কি মানে পদ্ম থেকে পদ্ম, মনে আছে? পদ্মা থেকে পদ্মা, কান্না থেকে কান্না, রাধনা থেকে রান্না। তাইলে ওইটা ছিল ব্যঞ্জনের কারণে ব্যঞ্জনের পরিবর্তন, আর এটাতে কি একটা স্বরের কারণে আরেকটা স্বরের পরিবর্তন। যদি একটা স্বরের কারণে আরেকটা স্বরের পরিবর্তন হয়, that's it, এটার নামই হচ্ছে স্বরসংগতি। আমার কথা কি বুঝতে পারছেন? যদি একটা স্বরের কারণে আরেকটা স্বরের পরিবর্তন হয় তাহলে সেটার নাম কি? নাম হচ্ছে স্বরসংগতি। এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা আমরা কিভাবে মনে রাখবো? ভেরি সিম্পল। আচ্ছা দেখেন, যেমন দেখেন দেশি থেকে দিশি, দেখেন দ আর তালব্য স এগুলো কিন্তু ব্যঞ্জন, ব্যঞ্জন কিন্তু চেঞ্জ হয় নাই, শুধু দেখেন আকার শিকার একার রস্যকার এগুলো চেঞ্জ হয়েছে। দেখেন দেশি এটা হয়ে গেছে দিশি, তাহলে একারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন দেশিকে ভাঙলে দ এ স ই, আর দিশিকে ভাঙলে দ ই স ই, তাহলে আগের একারটা রস্যিকার হয়ে গেছে, বাকি সব কিন্তু সেম। দেখেন মূলা মূলো, মূলাকে ভাঙলে পাবো ম যোগ রস্য যোগ ল যোগ আ, আর মূলকে ভাঙলে পাবো ম যোগ রস্য যোগ ল যোগ ও, সো that is মূলো, ঠিক আছে? তাহলে মূলা থেকে মূলো। এরকম দেখেন আমি যদি বলি স্বরসংগতি কত প্রকার? স্বরসংগতি 5 প্রকার। 5 প্রকার স্বরসংগতি কি কি দেখেন, প্রগত, পরাগত, অন্যান্য, মধ্যগত, চলিত বাংলা। দেখেন ভালো করে খেয়াল করেন, প্রগত, পরাগত, অন্যান্য, মধ্যগত, চলিত বাংলা। প্রগত পরাগতর ব্যাপারটা আমরা মানে গত ক্লাসে যেভাবে শিখেছি সমীভবনের মধ্যে প্রগত, পরাগত এবং অন্যান্য সমীভবন, এই তিনটা আমরা ওইভাবে শিখবো, মানে ওই যে জোর যার মুল্লুক তার ওই সিস্টেমে। তাহলে চলেন আমি একটু দেখাই জোর যার মুল্লুক তার সিস্টেম কিভাবে হয়। প্রথমে আমরা প্রগত নিয়ে আলোচনা করি। দেখেন আমি যদি বলি দেখেন মূলা থেকে মূল্য, খেয়াল করে দেখেন আমি যখন মূলাকে ভাঙছি আমি পাচ্ছি ম যোগ উ যোগ ল যোগ আ, মূলা। আর মূলকে ভাঙলে পাবো ম যোগ উ যোগ ল যোগ ও। তাহলে দেখেন স্বর দেখবেন, ব্যঞ্জন দেখার দরকার নেই, দুইটা স্বরের মধ্যে চেঞ্জ হয় নাই কে? রস্যকার। রস্যকার কোথায় আছে? মানে দুইটা স্বরের মধ্যে রস্যকার কোথায় আছে? প্রথমে। সো নাম কি? প্রগত। That's it. এবার আসেন শিকা থেকে শিকে। আচ্ছা আপনি ভাঙা ভাঙির দরকার নাই, পরীক্ষার হলে এত সময় পাবেন না, আপনি না ভাঙিয়ে দেখেন। এখানে দেখেন তালব্যস্য রস্যিকার আরে কয় একার কা, আর এখানে তালব্যস্য রস্যিকার কয় একার কে। তাহলে এবার বলেন মানে চেঞ্জ হয় নাই কে? রস্যিকার না কার? প্রথমটার মধ্যে কে চেঞ্জ হয়নি? রস্যিকার চেঞ্জ হয়নি। তাহলে শক্তি বেশি কার? রস্যিকারের। রস্যিকার কোথায় আছে? প্রথমে। সো নাম কি? প্রগত। That's it. কথা কি বুঝতে পারছেন? এরকম আর কি হতে পারে, যেখানে পরাগত কিছু উদাহরণ দেখাই। যেমন দেখেন, যেমন মনে করেন দেশি থেকে দিশি। দেখেন দেশি মানে দয়কার দিয়ে তালব্যস্য রস্যিকার, আর এটা হয়ে গেছে দিশি মানে দয় রস্যিকার তালব্যস্য রস্যিকার। তাহলে রস্যিকারটা চেঞ্জ হয়, রস্যিকার কোথায় আছে? পরে আছে। সো নাম কি? পরাগত। That's it. আমার কথা কি বুঝছেন?
ওকে, তাহলে এবার দেখেন প্রগত পরাগত, এটা আশা করি আমাদের ক্লিয়ার। পরাগত আরেকটা উদাহরণ দেখি, দেখেন আখো থেকে এখো, খেয়াল করেন আখো এখান থেকে হয়ে গেছে এখো, তাহলে ক্ষয়কার কিন্তু চেঞ্জ হয় নাই, তাহলে স্বরে একটা চেঞ্জ হয়েছে, তাহলে চেঞ্জ হয় নাই কে? পরেরটা, তাহলে নাম কার? পরাগত, সিম্পল, বুঝতে পারছেন? চেঞ্জ হয় নাই কে? পরেরটা ওকার, তো নাম কি? পরাগত। তাহলে এবার শুন অন্যান্য, অন্যান্য কি? দুইটাই চেঞ্জ হয়ে যাবে। অন্যান্য কি মনে আছে? দুইটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন দেখেন মোজা থেকে মুজো, দেখেন মোজা এটাকে যদি ভাঙি তাহলে পাচ্ছি মযোগ ও যোগ জ যোগ আ, মোজা। আর মুজোকে যদি ভাঙি তাহলে পাচ্ছি হচ্ছে মযোগ উ যোগ জ যোগ ও। এবার দেখেন ও এর জায়গায় ও নাই, আর আ এর জায়গায় আ নাই, দুইটাই চেঞ্জ হয়েছে। এন্ড that is why এটার নাম হচ্ছে মধ্যগত, সরি অন্যান্য স্বরসংগতি। যখন দুইটাই চেঞ্জ হবে তখন সেটার নাম হচ্ছে অন্যান্য স্বরসংগতি। কনসেপ্টটা কি ক্লিয়ার? দেখেন আমি একটা সিম্পল হিসাব দেখাই আপনাকে, মানে সিম্পল কিছু ওয়ার্ডের অ্যানালাইসিস করে দেখাই। দেখেন আমরা শিখতেছি হচ্ছে পরাগত সমীভবন, আমরা শিখতেছি কি মানে সরি স্বরসংগতি, আমরা শিখতেছি হচ্ছে স্বরসংগতি। স্বরসংগতি, স্বরসংগতি কয় প্রকার? এক নম্বর হচ্ছে ওয়েট, হ্যাঁ স্বরসংগতি কয় প্রকার? এক নম্বর হচ্ছে প্রগত, এক নম্বর হচ্ছে প্রগত, ওকে, দুই নম্বর হচ্ছে পরাগত, দুই নম্বর হচ্ছে পরাগত, তিন নম্বর হচ্ছে অন্যান্য, অন্যান্য, আচ্ছা চার নম্বর হচ্ছে মধ্যগত, চার নম্বর হচ্ছে মধ্যগত, মধ্যগত, কিলো মধ্যগত, দেন পাঁচ নম্বর হচ্ছে চলিত বাংলা। ভালো করে খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে এক নম্বর আমরা বলছি প্রগত, দুই নম্বরে বলতেছি পরাগত, তিন নম্বরে বলতেছি আমরা অন্যান্য, চার নম্বরে বলতেছি মধ্যগত, পাঁচ নম্বরে বলতেছি চলিত বাংলা। Okay fine. 3 4 4 5। ওকে, এবার আসেন প্রগত কি? প্রগত হচ্ছে, প্রগত জিনিসটা আগে কি পড়ছিলাম মনে আছে? কান্না থেকে, মানে কান্না, এটা কিসের উদাহরণ? পরাগতর, কারণ ন চেঞ্জ হয় নাই, এটাতে কি চেঞ্জ হয় নাই? ন চেঞ্জ হয় নাই। তাহলে এবার খেয়াল করেন, আমি যদি বলি ভালো করে দেখেন মুজা, আমি যদি বলি মুজা, দেখেন মুজা, এখন মুজা থেকে হয়ে গেছে, যদি বলি মুজো, মুজা থেকে হয়ে গেছে মুজো। আমি একটা উদাহরণ দিয়ে সবগুলো বোঝাচ্ছি। দেখেন মুজা থেকে মুজো, তাহলে এবার বলেন এখানে চেঞ্জ হয় নাই কে? এই যে রস্যুকারটা, রস্যুকারটা চেঞ্জ হয় নাই, আকার তো চেঞ্জ হয়ে গেছে, তার মানে আকার তো দুর্বল, তাহলে চেঞ্জ হয় নাই কে? রস্যুকার। তাহলে রস্যুকার যেহেতু চেঞ্জ হয় নাই, তাহলে শক্তি বেশি কার বলেন? রস্যুকার যেহেতু চেঞ্জ হয় নাই, তাহলে শক্তি বেশি কার? রস্যুকারের। রস্যুকার কোথায় আছে? প্রথমে। তো নাম কি? প্রগত, that's it. আচ্ছা, এবার দেখেন যদি বলি আমি মুজা, এখান থেকে হয়ে গেছে, এখান থেকে হয়ে গেছে মোজা, মোজা থেকে মোজা। এবার দেখেন কে চেঞ্জ হয় নাই, এবার এখানে ছিল রস্যুকার, এখানে ছিল আকার, আকার থেকে দেখেন পরের আকারটা কিন্তু ঠিকই আছে, কিন্তু মানে এখানে হয়ে গেছে ওকার, তাহলে চেঞ্জ হয় নাই কে? তার মানে চেঞ্জ হয় হচ্ছে পরেরটা, সো নাম কি? পরাগত। বুঝতে পারছেন জিনিসটা? তাহলে প্রথমটা চেঞ্জ না হলে প্রগত, পরেরটা চেঞ্জ না হলে পরাগত। এবার আসেন যদি অন্য হয়, অর্থাৎ দুইটাই যদি চেঞ্জ হয়, যেমন আমি যদি বলি দেখেন মুজা, না আমি যদি বলি মোজা, এখান থেকে হয়ে গেছে, ওকে, এখান থেকে হয়ে গেছে মুজো, ওকে, মোজা মুজো। এবার খেয়াল করেন এখানে ছিল ওকার আর এখানে ছিল রস্যকার, দুইটা কি সেম? না, চেঞ্জ হয়েছে। এখানে ছিল যা আকার, এখানে ছিল জ ওকার, তাহলে দুইটা কি সেম? না, চেঞ্জ হয়েছে। তাহলে যখন দুইটাই চেঞ্জ হবে তখন সেটার নাম কি? তখন সেটার নাম হচ্ছে অন্যান্য স্বরসংগতি। কনসেপ্টটা কি ক্লিয়ার? এবার দেখেন তাহলে প্রগত, পরাগত এবং অন্যান্য এই তিনটা আমাদের ক্লিয়ার হয়েছে। এই তিনটা যদি আমাদের ক্লিয়ার হয়, এবার আমরা চলে যাব মধ্যগততে। দেখেন মধ্যগত কি ছিল আমাদের? মধ্যগতর ব্যাপারটা ছিল যখন দুটোই চেঞ্জ হবে। মধ্যগততে কি হবে ভাই? দুটোই চেঞ্জ হবে মধ্যগততে। যেমন কি, যেমন দেখেন, যেমন মনে করেন এই যে দেখেন মানে ওকে, মধ্যগততে যেটা হবে মনে করেন যে মুজা মুজো, এখন এইটা আর এই যে মোজা মুজো, এটার মধ্যে একটু খেয়াল করেন ডিফারেন্সটা কি। মুজা এখানে কিন্তু রস্যুকার আর আকার, আর মুজো এখানে কিন্তু রস্যুকার আর ওকার। তাহলে দেখেন এখানে হচ্ছে শুধু রস্যুকার আর এখানে হচ্ছে ওকার, মানে রস্যুকার জায়গায় রস্যুকার আছে কিন্তু আকারটা চেঞ্জ হয়েছে, তার মানে এটা হচ্ছে প্রগত, ঠিক আছে। আর মানে একই উদাহরণ তিনটা দিয়ে বুঝাইছি, ঠিক আছে। এই যে মাত্র যেটা দেখাইছি একটু আগে সেটাই হচ্ছে ভেঙে ভেঙে এখানে দেওয়া। একটা হচ্ছে মনে করেন মোজা, একটা মোজা থেকে মুজো, আর একটা হচ্ছে মোজা থেকে মোজা, তিনটাই এখানে দেওয়া আছে। এখানে প্রথমটা রস্যুকার চেঞ্জ নাই দেখা প্রগত, এখানে আকার চেঞ্জ নাই দেখা পরাগত, আর এখানে দুটোই চেঞ্জ হয়েছে দেখা, এটা হচ্ছে অন্যান্য, that's it. এবার আসেন মধ্যগত। মধ্যগত জিনিসটা কি? বিলাতি থেকে বিলিতি। দেখেন এখানে ছিল দুই পাশে দুইটা রস্যিকার, মাঝখানে ছিল আকার, দুই পাশে দুই রস্যিকারের চাপে মাঝখানের আকারও চেঞ্জ হয়ে গেছে, that is why এটার নাম হচ্ছে মধ্যগত স্বরসংগতি। আবার দেখেন যদি বলি জিলাপি থেকে জিলিপি, এরকম কি হতে পারে? বিদেশি থেকে বিদেশি, তাহলে এগুলো হচ্ছে মধ্যগত স্বরসংগতি। এরপর দেখেন চলিত বাংলা স্বরসংগতি মনে রাখবেন, চলিত বাংলা স্বরসংগতির কোন উদাহরণ আজ পর্যন্ত কোনোদিন মানে কোনো পরীক্ষায় বিগত বছরে আসে নাই এবং ফিউচারও আসবে না। এখন কোশ্চেন হচ্ছে ভাই কেন ফিউচার আসবে না কেন? শুনেন, চলিত বাংলা স্বরসংগতির অস্তিত্ব বর্তমান ভাষা বিজ্ঞানীরা বিশ্বাস করেন না। Because আপনি যদি 9-10 এর ব্যাকরণ বইটা খুলে দেখেন, চলিত বাংলা স্বরসংগতির যে উদাহরণগুলো আছে তার প্রতিটি উদাহরণই আইদার প্রগত অর পরাগত দিয়ে কমপ্লিট করা যায়। চলিত বাংলা স্বরসংগতির উদাহরণগুলোর মধ্যে আছে হচ্ছে ইচ্ছা থেকে ইচ্ছে, তাহলে দেখেন রস্যইটা চেঞ্জ হয় নাই, তাহলে এটাকে আমি প্রগত বলতে পারি। তারপর দেখেন এই যে চুলা থেকে চুলো, এটাও চলিত বাংলার মধ্যে দেওয়া আছে, কারণ আসলে হচ্ছে রস্যকার চেঞ্জ নেই, এটাকেও প্রগত বলতে পারি, ঠিক আছে। তো তারপর হচ্ছে মনে করে যে মিলামিশা, এখান থেকে হয়ে গেছে মেলামেশা, তাহলে এখানে আকার চেঞ্জ নেই পরের, সো এটাকে আমরা পরাগত বলতে পারি। মানে মোট কথা মানে প্রগত পরাগত সব উদাহরণই চলিত বাংলা স্বরসংগতি দিয়ে করা যায়, মানে চলিত বাংলা স্বরসংগতির উদাহরণগুলো প্রগত পরাগত দিয়ে করা যায়। That is why বর্তমান ভাষাবিজ্ঞানীরা চলিত বাংলা স্বরসংগতির অস্তিত্ব বিশ্বাস করেন না, কিন্তু এই জন্য পরীক্ষা আসে না। কিন্তু বিশেষ নিয়মে সাধিত চলিত বাংলা স্বরসংগতির দুটো উদাহরণ আছে, এই দুটো আপনাকে ঠাড়া মুখস্থ করতে হবে, ঠাড়া মুখস্থ, কোনো ব্যাখ্যা নাই। অ্যান্ড আমি নিজেও এটার ব্যাখ্যা জানি না এখন পর্যন্ত, টিল now. আমি প্রচুর বই পড়েছি এবং যত বই পড়েছি আমি কোনো জায়গায় এটার ব্যাখ্যা পাইনি। এটার ব্যাখ্যা যদি আপনারাও কোথাও পেয়ে থাকেন তাহলে আমাকে ফিউচারে জানাবেন, কৃতজ্ঞ থাকবো। ওকে, দেখেন একটা হচ্ছে এখনই থেকে এখুনি, আর একটা হচ্ছে উড়ুনি থেকে উড়নি। লজিক্যালি এখনই থেকে এখুনি, এখানে রস্যকারটা যদি আমরা লোপ করি তাহলে এটার নাম হচ্ছে মধ্যস্বরা, সরি নতুন করে স্বর আসছে, সো এটার নাম হচ্ছে মধ্যস্বর গম। আর উর্নি থেকে উর্নি, এখানে রস্যকার লোপ পেয়েছে, তার মানে এটার নাম হচ্ছে মধ্যস্বর লোপ। লজিক্যালি কিন্তু এটাই হওয়ার কথা, but I don't know why এই দুইটা শব্দ কেন বিশেষ নিয়মে সাধিত চলিত বাংলা স্বরসংগতির অস্তিত্ব বলা হয়। কথা বুঝতে পারছেন? ওকে, তাহলে এই দুইটা উদাহরণকে এখনই থেকে এখুনি আর উড়নি থেকে উড়নি, এই দুইটা উদাহরণকে মানে বিশেষ নিয়মে সাধিত চলিত বাংলা স্বরসংগতির অস্তিত্ব বলবেন। That's it.